নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs আপনাদের স্বাগত। সুদীপের বাবা দেখুন ড্রাগন ফল দুটো তুলছে। যে ড্রাগন ফল দুটো আমি দেখিয়েছিলাম অনেক আগে হয়েছিল। ড্রাগন ফল দুটো অনেকটা দূরে হয়েছে, তুলতে খুব অসুবিধা হচ্ছে। ওদিকে সুদীপের বাবা ড্রাগন তুলছে, আর এদিকে বেগুনগুলো আমি তুলে নেব। গাছে বেগুন হয়েছে, সার তেল তো কিছুই দেই না, ওই জন্য বেগুনগুলো কোনোটা বড় কোনোটা ছোট হয়েছে। ভিতরে একটা হয়েছে, এটাও তুলে নেব। দেখুন মোটামুটি যা হয়েছে খারাপ না। এদিকে কিছু লেবুও হয়েছে, এগুলো পরে তুলবো। আর কিছু লেবু খেয়ে নিয়েছি, ওই একটা আছে, ওই একটা আছে, এগুলো পরে তুলবো। বন্ধুরা ড্রাগন ফলগুলো কিন্তু একটা 300-র মতো হবে, 300-র উপরে হবে। আর এটা 250-র মতো হবে।
250।
খুবই সুন্দর, আর ভিতরটাও কিন্তু লাল। ওর ভিতরে
কালারটা কিন্তু হেভি হয়ে গেছে, টেস্ট তো হবারই কথা, যা যা দেখে বোঝা যাচ্ছে।
কাটো দেখি এইটা মাঝখান দিয়ে। একটা ড্রাগন ফল কেটে দেখাবো বন্ধুরা। সুদীপের বাবা কাটবে, কেমন হয়েছে ভিতরে দেখাবে।
ওয়াও! কাছে কাছে আয়, কাছে আয়, কাছে আয়, একদম লাল।
দেখুন ভিতরটা কত সুন্দর কালার,
অন্যদের দেখেছি যে সাদা হতে, কিন্তু আমাদেরটা ঠিক লাল এবং খুবই সুন্দর, খেতেও খুব সুস্বাদু হবে বলে মনে হচ্ছে।
খুবই সুন্দর, টেস্ট হবে ভালো।
চলো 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 চলো।
বন্ধুরা আজকে সুদীপ বাড়ি আসলে স্কুল থেকে, তারপরে আমরা সবাই ভাগ করে খাবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।